মরতে পারে তাহলে সে হয়তোবা জান্নাতে যাবে। তবে পৃথিবীতে একমাত্র একটি ধর্ম যে মৃত্যুর পূর্বে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে দুনিয়া ত্যাগ করে। এখন তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? প্রশ্নটা আপনাদের কাছে। হাসনাত আব্দুল্লাহকে দেখা যায় একটি আর্মি ট্যাঙ্কের মধ্যে ঢুকে পড়ে। অনেকে বলছেন ইঁদুর ভয়ে গর্তে গিয়ে লুকিয়েছে। পরবর্তীতে অন্য একটি ভিডিওর মধ্যে দেখা যায় হাসনাত আব্দুল্লাহকে জোরপূর্বক ভাবেই তারই দলের নেতাকর্মীরা আর্মির আশ্রয় নিয়ে ওই জায়গা ত্যাগ করা। গোপালগঞ্জের একটি নীতি ছিল, সেখানে শুধুমাত্র আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দল কখনোই দলীয় কোনো প্রোগ্রাম বা কোনো স্টেজ মঞ্চে সাজাতে পারবে না, কোনো ভাষণ দিতে পারবে না। তবে আজ সেই রুলস ব্রেক করলো এনসিপি।
একটা মেঘ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না। এই মিট আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে।
হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, সেই সাথে আরো এনসিপির অনেক নেতাকর্মীরা পোস্ট করেছিলেন লং মার্চ টু গোপালগঞ্জ।
সকল মুজিব সৈনিকদের আমি বলবো, এরা মার্চ টু গোপালগঞ্জ ঢোকার সাথে সাথে একটাও যেন ফেরত না যেতে পারে।
আচ্ছা, এখন ধরে নিলাম গোপালগঞ্জের মধ্যে তারা যাবে, এটা আপনারা সবাই শুনেছেন। তখন আপনারা যদি রাস্তার মধ্যে আন্দোলন করতে না নামতেন তাহলে তারা গোপালগঞ্জের মধ্যে গিয়ে দুই চারটা স্লোগান দিত, তারপর ওইখান থেকে তারা আবার চলে আসতো। এই ধরনের কোনো হট্টগোল গ্যাঞ্জাম কিন্তু গতকাল হওয়ার কথা ছিল না। শুধুমাত্রই হয়েছে গতকাল আওয়ামী লীগ রাস্তার মধ্যে নেমেছে।
ভারত সরকারের প্রচ্ছন্ন মদদেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা যে কলকাতায় রয়েছেন সে কথা ইঙ্গিতে ফাঁস করে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিউ টাউনে এক অনুষ্ঠানে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দেয়া ও বাঙালি হেনস্থার প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছে, আমি কি না বলেছি? আশ্রয়ের কারণ হিসেবে পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বলে উল্লেখ করেন। মমতা আরো বলেন, অতিথি হিসেবে রাখার রাজনৈতিক কারণ রয়েছে, ভারত সরকারের অন্য কোনো কারণ রয়েছে, কিন্তু আমরা তো কিছু বলিনি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি গ্রেপ্তার করা হবে? কূটনৈতিক খেলা শুরু হয়ে গেছে। ভারত চরম কিছু করবে বাংলাদেশের উপরে, খুব তাড়াতাড়ি করবে। জাতিসংঘের যে শান্তি বাহিনী আছে সেখান থেকে বাংলাদেশের যে সেনা তাদেরকে ফেরত পাঠানো হবে।
ইন্টারন্যাশনাল ক্রাইম ফাউন্ডেশনের একটি সংগঠন গোপালগঞ্জের এই ঘটনা নিয়ে কিন্তু সেনাবাহিনীর দিকে অভিযোগ তুলেছে এবং যার জন্য কিন্তু জাতিসংঘের মহাসচিবের কাছে অর্থাৎ এই অ্যান্টোনিও গুটেরেসের কাছে কিন্তু ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে। তার জন্য তাদেরকে শান্তি বাহিনী থেকে যেন বহিষ্কার করা হয়, এই রকম আবেদন কিন্তু করা হয়েছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি যখন সালাউদ্দিন আহমেদের নির্বাচনী আসনে গিয়ে শিলং থেকে এসে বাংলাদেশে চাঁদাবাজি করতেছেন, এ ধরনের কথা বলার পর কক্সবাজারবাসী আর তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ঠিক যেমনটা গোপালগঞ্জবাসীও করতে পারেনি। তারা এনসিপির এই টুকাইদেরকে বেধড়ক পিটিয়েছে।
মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে সেনা এপিসিতে শহর ছাড়তে বাধ্য হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতারা। এর মাত্র তিন দিন পরই কক্সবাজারের চকরিয়ায় বিএনপির প্রতিরোধের মুখে পড়লেন তারা।
bangladesh যদি সত্যিকার অর্থে জঙ্গিবাদ প্রতিষ্ঠা করে এখানে, কিংবা পাকিস্তানের মতোই যদি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে জঙ্গিবাদ পৃষ্ঠপোষকতা করে কিংবা প্রতিষ্ঠা করে, ভারত পাকিস্তানকে ছেড়ে দেয়, বাংলাদেশকে কি ছেড়ে দেবে? কিছুতেই ছাড়বে না।
চব্বিশ ঘন্টায় পুরো গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে।
গোপালগঞ্জের নাম পাল্টাইয়া দিছি ভাই।
শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়।
গোপালগঞ্জের থাকবে না।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন।
এই চুপ।
আর আমি বই আঙ্গুল
এই মনুরা ষোলো বছর কইছিল, খবর দেখছি আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক।
সবাই সব জায়গায় যে যেখানে আছেন মুজিববাদের কবর রচনা করে
একটা অভিশপ্ত জেলা।
গোপালগঞ্জ এখন পুরো ফাঁকা, ওইখানে আর কোনো আওয়ামী লীগ নাই। আসলে যারা ভেবেছিলেন গোপালগঞ্জের মধ্যে আর কোনো আওয়ামী লীগ নাই, তাদের ভাবনার মধ্যে মুতে দিয়েছে ছাত্রলীগ। গোপালগঞ্জের মধ্যে এনসিপির প্রোগ্রামের জন্য যে স্টেজ বানানো হয়েছিল সেখানে এনসিপির নেতাকর্মীরা যাওয়ার আগে সেই স্টেজের মধ্যে ভাঙচুর চালায় ছাত্রলীগ।
এনসিপির পদযাত্রাকে ঘিরে স্টেজে ভাঙচুর করছে।
যখনই এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জের মধ্যে ঢুকতে নিল, তখনই নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং এক পর্যায়ে তাদেরকে ওইখান থেকে সরানোর জন্য তারা সর্বোচ্চ শক্তির প্রয়োগ করে।
সে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল, সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে। শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি, বান্দরবনে চলে গিয়েছে। এরকম পরিস্থিতি যখন চলছে তখন গতকালকে থেকে, গতকালকের আগের দিন থেকেই, শুক্রবার থেকেই একটা আলোচনা চলছে, যে আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের হরতাল। আজকে সকাল মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কর্মসূচি ঘোষিত রয়েছে। যদিও সেই হরতাল কর্মসূচি নিয়ে খুব একটা যে তোড়জোড় হয়েছে, সরকারের খুব একটা এই ব্যাপারে কথাবার্তা শোনা গিয়েছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা রয়েছে সেরকমটা দেখা যায়নি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্ট ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। পোস্টটিতে দেখা যায়, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক তাজউদ্দিন আহমেদের দুই সন্তান শারমিন আহমেদ ও তানজিম আহমেদ সোহেল তাজ প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন।
সেনাবাহিনী কেন গুলি করছে না? এবার তাদের ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে গুলি করার, কিন্তু একটা গুলিও তারা করে নাই। আমি ঢাকা শহরে গোপালগঞ্জের আওয়ামী লীগের কোনো লেসপেন্সার রাখবো না, যেখানেই পাই জবাই করব। তুই রেডি রাখ অস্ত্র, একে ফোর্টি সেভেন সহ আশিটা রেডি রাখবি। চিরুনি অভিযান করব ঢাকা শহর থেকে।
কারফিউ শিথিল করা হলেও গোপালগঞ্জে এখনো সড়কে লোক চলাচল কম। বাজারে বেশিরভাগ দোকানপাট এখনো বন্ধ। এদিকে জেলায় শনিবার রাত আটটা থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত কারফিউ বহাল থাকলেও আজ রাত আটটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
জুলাই পদযাত্রা আজ যাচ্ছে রাঙামাটি ও চট্টগ্রামে। সকালে রাঙামাটিতে পদযাত্রার শেষে সমাবেশ করবেন নেতারা। এরই মধ্যে প্রস্তুত হয়েছে মঞ্চ। দশ উপজেলা থেকে নেতাকর্মী, ছাত্র জনতা পদযাত্রায় অংশ নেবেন। ঘাগড়া থেকে কেন্দ্রীয় নেতাদের বরণ করার পর মোটর শোভাযাত্রার মাধ্যমে তারা রাঙামাটি শহরে যাবেন। এরপর শিল্পকলা একাডেমির সামনে থেকে পদযাত্রা বনরূপায় গিয়ে সমাবেশে মিলিত হবে। এদিকে পদযাত্রা ও সমাবেশ ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাঙামাটির কর্মসূচি শেষে পদযাত্রা যাবে চট্টগ্রামে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। দুবার পড়ে গিয়েও আবার নেতাকর্মীদের সহায়তায় উঠে বক্তব্য চালিয়ে যান তিনি। এরপরই তাকে দ্রুত নেওয়া হয় হাসপাতালে। সেখানে ছুটে যান বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শনিবার রাতেই জামায়াতের আমিরকে দেখতে এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা জামায়াত আমিরের খোঁজখবর নিচ্ছেন। কিছুটা সুস্থ হয়ে রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আবেগঘন পোস্ট দেন ডাক্তার শফিকুর রহমান।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে সারা দেশে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
কাপুরুষের বাচ্চারা, তোর মা পালাইছিল মনে নাই? তোদেরকে ভালাই বাঁচাবো। আমার এই এনসিপি নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু আমার এই যোদ্ধাদের গায়ে যদি একটা আঁচড় পড়ে, তোদেরকে আমি কিন্তু এই দেশ ছাড়া করবো। এই আজকে ঘোষণা দিচ্ছি। আপনারা মাথায় রাখবেন, এই জুলাইতে এই ধরনের ষড়যন্ত্র করার একটাই উদ্দেশ্য, জুলাই সনদ বাতিল করা। আপনারা বুকে আজকে শপথ নেন, একটা হনুমান যদি বাংলাদেশে থাকে, এই দিল্লির হনুমানগুলা যতদিন এই মাঝে থাকবে, এই যতদিন গোপালগঞ্জে থাকবে, আপনাদের জুলাই সনদ আদায় হবে না। এই জুলাই সনদ আদায় করতে হলে গোপালগঞ্জ বলেন, যেখানেই বলেন, সবগুলোকে রাবণে পাঠাইতে হবে।
বাংলাদেশে প্রথম শেখ মুজিবুর রহমানের এলাকায় গিয়ে তার বিরুদ্ধে স্লোগান দিল এনসিপি। এরকম সাহস উনিশশো একাত্তর সালের পরে কেউ দেখাইতে পারে নাই। তবে এটা শুধু এনসিপিরই চাওয়া না, সেই সাথে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াও একই কথা বলেছিলেন।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
আমরা একজন মুসলমান হিসাবে জানি মৃত্যুর পূর্বে যদি কালেমা পড়ে মরতে পারে তাহলে সে হয়তোবা জান্নাতে যাবে। তবে পৃথিবীতে একমাত্র একটি ধর্ম যে মৃত্যুর পূর্বে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে দুনিয়া ত্যাগ করে।
এখন তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? প্রশ্নটা আপনাদের কাছে। হাসনাত আব্দুল্লাহকে দেখা যায় একটি আর্মি ট্যাঙ্কের মধ্যে ঢুকে পড়ে। অনেকে বলছেন ইঁদুর ভয়ে গর্তে গিয়ে লুকিয়েছে। পরবর্তীতে অন্য একটি ভিডিওর মধ্যে দেখা যায় হাসনাত আব্দুল্লাহকে জোরপূর্বক ভাবেই নারী দলের নেতাকর্মীরা আর্মির আশ্রয় নিয়ে ওই জায়গা ত্যাগ করা। গোপালগঞ্জের একটি নীতি ছিল, সেখানে শুধুমাত্র আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দল কখনোই দলীয় কোনো প্রোগ্রাম বা কোনো স্টেজ মঞ্চ সাজাতে পারবে না, কোনো ভাষণ দিতে পারবে না। তবে আজ সেই রুলস ব্রেক করলো এনসিপি।
একটা মিথ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না। এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে।
হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, সেই সাথে আরো এনসিপির অনেক নেতাকর্মীরা পোস্ট করেছিলেন লং মার্চ টু গোপালগঞ্জ।
সকল মুজিব সৈনিকদের আমি বলবো, এরা মার্চ টু গোপালগঞ্জ ঢোকার সাথে সাথে একটাও যেন ফেরত না যেতে পারে।
আচ্ছা, এখন ধরে নিলাম গোপালগঞ্জের মধ্যে তারা যাবে, এটা আপনারা সবাই শুনেছেন। তখন আপনারা যদি রাস্তার মধ্যে আন্দোলন করতে না নামতেন তাহলে তারা গোপালগঞ্জের মধ্যে গিয়ে দুই চারটা স্লোগান দিত, তারপর ওইখান থেকে তারা আবার চলে আসতো। এই ধরনের কোনো হট্টগোল গ্যাঞ্জাম কিন্তু গতকাল হওয়ার কথা ছিল না, শুধুমাত্রই হয়েছে গতকাল আওয়ামী লীগ রাস্তার মধ্যে নেমেছে।
ভারত সরকারের প্রচ্ছন্ন মদদেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা যে কলকাতায় রয়েছেন সে কথা ইঙ্গিতে ফাঁস করে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিউ টাউনে এক অনুষ্ঠানে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দেয়া ও বাঙালি হেনস্থার প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছে, আমি কি না বলেছি? আশ্রয়ের কারণ হিসেবে পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বলে উল্লেখ করেন। মমতা আরো বলেন, অতিথি হিসেবে রাখার রাজনৈতিক কারণ রয়েছে, ভারত সরকারের অন্য কোনো কারণ রয়েছে, কিন্তু আমরা তো কিছু বলিনি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি গ্রেপ্তার করা হবে? কূটনৈতিক খেলা শুরু হয়ে গেছে। ভারত চরম কিছু করবে বাংলাদেশের উপরে, খুব তাড়াতাড়ি করবে। জাতিসংঘের যে শান্তি বাহিনী আছে সেখান থেকে বাংলাদেশের যে সেনা তাদেরকে ফেরত পাঠানো হবে।
ইন্টারন্যাশনাল ক্রাইম ফাউন্ডেশনের একটি সংগঠন গোপালগঞ্জের এই ঘটনা নিয়ে কিন্তু সেনাবাহিনীর দিকে অভিযোগ তুলেছে এবং যার জন্য কিন্তু জাতিসংঘের মহাসচিবের কাছে অর্থাৎ এই অ্যান্টোনিও গুটেরেসের কাছে কিন্তু ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে, তার জন্য তাদেরকে শান্তি বাহিনী থেকে যেন বহিষ্কার করা হয়, এই রকম আবেদন কিন্তু করা হয়েছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি যখন সালাউদ্দিন আহমেদের নির্বাচনী আসনে গিয়ে শিলং থেকে এসে বাংলাদেশে চাঁদাবাজি করতেছেন, এ ধরনের কথা বলার পর কক্সবাজারবাসী আর তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ঠিক যেমনটা গোপালগঞ্জবাসী করতে পারেনি। তারা এনসিপির এই টোকাইদেরকে বেধড়ক পিটিয়েছে।
মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে সেনা এপিসিতে শহর ছাড়তে বাধ্য হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতারা। এর মাত্র তিন দিন পরই কক্সবাজারের চকরিয়ায় বিএনপির প্রতিরোধের মুখে পড়লেন তারা।
বাংলাদেশ যদি সত্যিকার অর্থে জঙ্গিবাদ প্রতিষ্ঠা করে এখানে, কিংবা পাকিস্তানের মতোই যদি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে জঙ্গিবাদ পৃষ্ঠপোষকতা করে কিংবা প্রতিষ্ঠা করে, ভারত পাকিস্তানকে ছেড়ে দেয়নি, বাংলাদেশকে কে ছেড়ে দেবে? কিছুতেই ছাড়বে না।
চব্বিশ ঘন্টায় পুরো গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে।
গোপালগঞ্জের নাম পাল্টাইয়া দিছি। শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়।
গোপালগঞ্জের থাকবে না। আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। এই চুপ। সাল্লু বাবু ছিঁড়ে ফেলাইতে হবে। আর আমি বই আঙ্গুল এই মনুরা ষোলো বছর কইছিল, খবর দেখছেন? আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক।
সবাই সব জায়গায় যে যেখানে আছেন মুজিববাদের কবর রচনা করে।
একটা অভিশপ্ত জেলা।
গোপালগঞ্জ এখন পুরো ফাঁকা, ওইখানে আর কোনো আওয়ামী লীগ নাই। আসলে যারা ভেবেছিলেন গোপালগঞ্জের মধ্যে আর কোনো আওয়ামী লীগ নাই, তাদের ভাবনার মধ্যে মুতে দিয়েছে ছাত্রলীগ। গোপালগঞ্জের মধ্যে এনসিপির প্রোগ্রামের জন্য যে স্টেজ বানানো হয়েছিল, সেখানে এনসিপির নেতাকর্মীরা যাওয়ার আগে সেই স্টেজের মধ্যে ভাঙচুর চালায় ছাত্রলীগ।
এনসিপির পদযাত্রাকে ঘিরে স্টেজে ভাঙচুর করছে।
যখনই এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জের মধ্যে ঢুকতে নিল, তখনই নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং এক পর্যায়ে তাদেরকে ওইখান থেকে সরানোর জন্য তারা সর্বোচ্চ শক্তির প্রয়োগ করে।
সে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল, সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে। শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি, বান্দরবনে চলে গিয়েছে। এরকম পরিস্থিতি যখন চলছে তখন গতকালকে থেকে, গতকালকের আগের দিন থেকেই, শুক্রবার থেকেই একটা আলোচনা চলছে, যে আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের হরতাল। আজকে সকাল মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কর্মসূচি ঘোষিত রয়েছে। যদিও সেই হরতাল কর্মসূচি নিয়ে খুব একটা যে তোড়জোড় হয়েছে, সরকারের খুব একটা এই ব্যাপারে কথাবার্তা শোনা গিয়েছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা রয়েছে সেরকমটা দেখা যায়নি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্ট ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। পোস্টটিতে দেখা যায়, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক তাজউদ্দিন আহমেদের দুই সন্তান শারমিন আহমেদ ও তানজিম আহমেদ সোহেল তাজ প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন।
সেনাবাহিনী কেন গুলি করছে না? এবার তাদের ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে গুলি করার, কিন্তু একটা গুলিও তারা করে নাই। আমি ঢাকা শহরে গোপালগঞ্জের আওয়ামী লীগের কোনো লেসপেন্সার রাখবো না, যেখানেই পাই জবাই করব। তুই রেডি রাখ অস্ত্র, একে ফোর্টি সেভেন সহ আশিটা রেডি রাখবি। চিরুনি অভিযান করব ঢাকা শহর থেকে।
কারফিউ শিথিল করা হলেও গোপালগঞ্জে এখনও সড়কে লোক চলাচল কম। বাজারে বেশিরভাগ দোকানপাট এখনো বন্ধ। এদিকে জেলায় শনিবার রাত আটটা থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত কারফিউ বহাল থাকলেও আজ রাত আটটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
জুলাই পদযাত্রা আজ যাচ্ছে রাঙামাটি ও চট্টগ্রামে। সকালে রাঙামাটিতে পদযাত্রা শেষে সমাবেশ করবেন নেতারা। এরই মধ্যে প্রস্তুত হয়েছে মঞ্চ।
দশ উপজেলা থেকে নেতাকর্মী ছাত্র জনতা পদযাত্রায় অংশ নেবেন। ঘাগড়া থেকে কেন্দ্রীয় নেতাদের বরণ করার পর মোটর শোভাযাত্রার মাধ্যমে তারা রাঙামাটি শহরে যাবেন। এরপর শিল্পকলা একাডেমির সামনে থেকে পদযাত্রা বনরূপায় গিয়ে সমাবেশে মিলিত হবে। এদিকে পদযাত্রা ও সমাবেশ ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাঙামাটির কর্মসূচি শেষে পদযাত্রা যাবে চট্টগ্রামে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। দুবার পড়ে গিয়েও আবার নেতাকর্মীদের সহায়তায় উঠে বক্তব্য চালিয়ে যান তিনি। এরপরই তাকে দ্রুত নেওয়া হয় হাসপাতালে। সেখানে ছুটে যান বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শনিবার রাতেই জামায়াতের আমিরকে দেখতে এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা জামায়াত আমিরের খোঁজখবর নিচ্ছেন। কিছুটা সুস্থ হয়ে রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আবেগঘন পোস্ট দেন ডাক্তার শফিকুর রহমান।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে সারা দেশে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
কাপুরুষের বাচ্চারা, তোর মা পালাইছিল মনে নাই? তোদেরকে ভালায় বাঁচাবো। আমার এই এনসিপি নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু আমার এই যোদ্ধাদের গায়ে যদি একটা আচর পড়ে, তোদেরকে আমি কিন্তু এই দেশ ছাড়া করবো। এই আজকে ঘোষণা দিচ্ছি, আপনারা মাথায় রাখবেন, এই জুলাইতে এই ধরনের ষড়যন্ত্র করার একটাই উদ্দেশ্য, জুলাই সনদ বাতিল করা। আপনারা বুকে আজকে শপথ নেন, একটা হনুমান যদি বাংলাদেশে থাকে, এই দিল্লির হনুমানগুলা যতদিন এই মাঝে থাকবে, এই যতদিন গোপালগঞ্জে থাকবে, আপনাদের জুলাই সনদ আদায় হবে না। এই জুলাই সনদ আদায় করতে হলে গোপালগঞ্জ বলেন, যেখানেই বলেন, সবগুলোকে রাবণে পাঠাইতে হবে।
বাংলাদেশে প্রথম শেখ মুজিবুর রহমানের এলাকায় গিয়ে তার বিরুদ্ধে স্লোগান দিল এনসিপি। এরকম সাহস উনিশশো একাত্তর সালের পরে কেউ দেখাইতে পারে নাই। তবে এটা শুধু এনসিপিরই চাওয়া না, সেই সাথে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াও একই কথা বলেছিলেন।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
আমরা একজন মুসলমান হিসাবে জানি মৃত্যুর পূর্বে যদি কালেমা পড়ে মরতে পারে তাহলে সে হয়তোবা জান্নাতে যাবে। তবে পৃথিবীতে একমাত্র একটি ধর্ম যে মৃত্যুর পূর্বে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে দুনিয়া ত্যাগ করে। এখন তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? প্রশ্নটা আপনাদের কাছে।
হাসনাত আব্দুল্লাহকে দেখা যায় একটি আর্মি ট্যাঙ্কের মধ্যে ঢুকে পড়ে। অনেকে বলছেন ইঁদুর ভয়ে গর্তে গিয়ে লুকিয়েছে। পরবর্তীতে অন্য একটি ভিডিওর মধ্যে দেখা যায় হাসনাত আব্দুল্লাহকে জোরপূর্বক ভাবে নারী দলের নেতাকর্মীরা আর্মির আশ্রয় নিয়ে ওই জায়গা ত্যাগ করা। গোপালগঞ্জের একটি নীতি ছিল, সেখানে শুধুমাত্র আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দল কখনোই দলীয় কোনো প্রোগ্রাম বা কোনো স্টেজ মঞ্চ সাজাতে পারবে না, কোনো ভাষণ দিতে পারবে না। তবে আজ সেই রুলস ব্রেক করলো এনসিপি।
একটা মিথ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না। এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে।
হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, সেই সাথে আরো এনসিপির অনেক নেতাকর্মীরা পোস্ট করেছিলেন লং মার্চ টু গোপালগঞ্জ।
সকল মুজিব সৈনিকদের আমি বলবো, এরা মার্চ টু গোপালগঞ্জ ঢোকার সাথে সাথে একটাও যেন ফেরত না যেতে পারে।
আচ্ছা, এখন ধরে নিলাম গোপালগঞ্জের মধ্যে তারা যাবে, এটা আপনারা সবাই শুনেছেন। তখন আপনারা যদি রাস্তার মধ্যে আন্দোলন করতে না নামতেন তাহলে তারা গোপালগঞ্জের মধ্যে গিয়ে দুই চারটা স্লোগান দিত, তারপর ওইখান থেকে তারা আবার চলে আসতো। এই ধরনের কোনো হট্টগোল গ্যাঞ্জাম কিন্তু গতকাল হওয়ার কথা ছিল না, শুধুমাত্রই হয়েছে গতকাল আওয়ামী লীগ রাস্তার মধ্যে নেমেছে।
ভারত সরকারের প্রচ্ছন্ন মদদেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা যে কলকাতায় রয়েছেন সে কথা ইঙ্গিতে ফাঁস করে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিউ টাউনে এক অনুষ্ঠানে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দেয়া ও বাঙালি হেনস্থার প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছে, আমি কি না বলেছি? আশ্রয়ের কারণ হিসেবে পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বলে উল্লেখ করেন। মমতা আরো বলেন, অতিথি হিসেবে রাখার রাজনৈতিক কারণ রয়েছে, ভারত সরকারের অন্য কোনো কারণ রয়েছে, কিন্তু আমরা তো কিছু বলিনি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি গ্রেপ্তার করা হবে? কূটনৈতিক খেলা শুরু হয়ে গেছে। ভারত চরম কিছু করবে বাংলাদেশের উপরে, খুব তাড়াতাড়ি করবে। জাতিসংঘের যে শান্তি বাহিনী আছে সেখান থেকে বাংলাদেশের যে সেনা তাদেরকে ফেরত পাঠানো হবে।
ইন্টারন্যাশনাল ক্রাইম ফাউন্ডেশন একটি সংগঠন গোপালগঞ্জের এই ঘটনা নিয়ে কিন্তু সেনাবাহিনীর দিকে অভিযোগ তুলেছে এবং যার জন্য কিন্তু জাতিসংঘের মহাসচিবের কাছে অর্থাৎ এই অ্যান্টোনিও গুটেরেসের কাছে কিন্তু ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে, তার জন্য তাদেরকে শান্তি বাহিনী থেকে যেন বহিষ্কার করা হয়, এই রকম আবেদন কিন্তু করা হয়েছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি যখন সালাউদ্দিন আহমেদের নির্বাচনী আসনে গিয়ে শিলং থেকে এসে বাংলাদেশে চাঁদাবাজি করতেছেন, এ ধরনের কথা বলার পর কক্সবাজারবাসী আর তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ঠিক যেমনটা গোপালগঞ্জবাসী করতে পারেনি। তারা এনসিপির এই টোকাইদেরকে বেধড়ক পিটিয়েছে।
মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে সেনা এপিসিতে শহর ছাড়তে বাধ্য হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতারা। এর মাত্র তিন দিন পরই কক্সবাজারের চকরিয়ায় বিএনপির প্রতিরোধের মুখে পড়লেন তারা।
bangladesh যদি সত্যিকার অর্থে জঙ্গিবাদ প্রতিষ্ঠা করে এখানে, কিংবা পাকিস্তানের মতোই যদি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে জঙ্গিবাদ পৃষ্ঠপোষকতা করে কিংবা প্রতিষ্ঠা করে, ভারত পাকিস্তানকে ছেড়ে দেয় না, বাংলাদেশকে কি ছেড়ে দেবে? কিছুতেই ছাড়বে না।
চব্বিশ ঘন্টায় পুরো গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে।
গোপালগঞ্জের নাম পাল্টাইয়া দিছি ভাই। শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়।
গোপালগঞ্জের থাকবে না। আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। এই চুপ। সাল্লু বাবু ছিঁড়ে ফেলাইতে হবে। আর আমি বই আঙ্গুল
এই মনুরা ষোলো বছর কইছিল, খবর দেখছেন?
আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক।
সবাই সব জায়গায় যে যেখানে আছেন মুজিববাদের কবর রচনা করেন।
একটা অভিশপ্ত জেলা
গোপালগঞ্জ এখন পুরো ফাঁকা, ওইখানে আর কোনো আওয়ামী লীগ নাই।
আসলে যারা ভেবেছিলেন গোপালগঞ্জের মধ্যে আর কোনো আওয়ামী লীগ নাই, তাদের ভাবনার মধ্যে মুতে দিয়েছে ছাত্রলীগ। গোপালগঞ্জের মধ্যে এনসিপির প্রোগ্রামের জন্য যে স্টেজ বানানো হয়েছিল সেখানে এনসিপির নেতাকর্মীরা যাওয়ার আগে সেই স্টেজের মধ্যে ভাঙচুর চালায় ছাত্রলীগ।
এনসিপির পদযাত্রাকে ঘিরে স্টেজে ভাঙচুর করছে।
যখনই এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জের মধ্যে ঢুকতে নিল, তখনই নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং এক পর্যায়ে তাদেরকে ওইখান থেকে সরানোর জন্য তারা সর্বোচ্চ শক্তির প্রয়োগ করে।
সে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল, সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে। শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি, বান্দরবনে চলে গিয়েছে। এরকম পরিস্থিতি যখন চলছে তখন গতকালকে থেকে, গতকালকের আগের দিন থেকেই, শুক্রবার থেকেই একটা আলোচনা চলছে, যে আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের হরতাল। আজকে সকাল মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কর্মসূচি ঘোষিত রয়েছে। যদিও সেই হরতাল কর্মসূচি নিয়ে খুব একটা যে তোড়জোড় হয়েছে সরকারের, খুব একটা এই ব্যাপারে কথাবার্তা শোনা গিয়েছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা রয়েছে সেরকমটা দেখা যায়নি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্ট ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। পোস্টটিতে দেখা যায়, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক তাজউদ্দিন আহমেদের দুই সন্তান শারমিন আহমেদ ও তানজিম আহমেদ সোহেল তাজ প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন।
সেনাবাহিনী কেন গুলি করছে না? এবার তাদের ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে গুলি করার, কিন্তু একটা গুলিও তারা করে নাই। আমি ঢাকা শহরে গোপালগঞ্জের আওয়ামী লীগের কোনো লেসপেন্সার রাখবো না, যেখানেই পাই জবাই করব। তুই রেডি রাখ অস্ত্র, একে ফোর্টি সেভেন সহ আশিটা রেডি রাখবি। চিরুনি অভিযান করব ঢাকা শহর থেকে।
কারফিউ শিথিল করা হলেও গোপালগঞ্জে এখনও সড়কে লোক চলাচল কম। বাজারে বেশিরভাগ দোকানপাট এখনো বন্ধ। এদিকে জেলায় শনিবার রাত আটটা থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত কারফিউ বহাল থাকলেও আজ রাত আটটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
জুলাই পদযাত্রা আজ যাচ্ছে রাঙামাটি ও চট্টগ্রামে। সকালে রাঙামাটিতে পদযাত্রার শেষে সমাবেশ করবেন নেতারা। এরই মধ্যে প্রস্তুত হয়েছে মঞ্চ। দশ উপজেলা থেকে নেতাকর্মী ছাত্র জনতা পদযাত্রায় অংশ নেবেন। ঘাগড়া থেকে কেন্দ্রীয় নেতাদের বরণ করার পর মোটর শোভাযাত্রার মাধ্যমে তারা রাঙামাটি শহরে যাবেন। এরপর শিল্পকলা একাডেমির সামনে থেকে পদযাত্রা বনরূপায় গিয়ে সমাবেশে মিলিত হবে।
এদিকে পদযাত্রা ও সমাবেশ ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাঙামাটির কর্মসূচি শেষে পদযাত্রা যাবে চট্টগ্রামে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। দুবার পড়ে গিয়েও আবার নেতাকর্মীদের সহায়তায় উঠে বক্তব্য চালিয়ে যান তিনি। এরপরই তাকে দ্রুত নেওয়া হয় হাসপাতালে। সেখানে ছুটে যান বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শনিবার রাতে জামায়াতের আমিরকে দেখতে এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা জামায়াত আমিরের খোঁজখবর নিচ্ছেন। কিছুটা সুস্থ হয়ে রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আবেগঘন পোস্ট দেন ডাক্তার শফিকুর রহমান।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে সারা দেশে চলছে সকাল সন্ধ্যা হরতাল।